হ্যালো ফ্রেন্ডস, আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome welcome welcome. তো প্রথমেই তোমাদেরকে বলে দিই যে কিছু ছবি দিয়েই আজকের এই ভিডিওটা আমি শুরু করলাম, আর আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। বেশ কয়েকদিন আগে এখানে anandomela হয়েছিল আর সেখানে আমরা গিয়েছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা যাক, আর তাই শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো।
ये तो काफी अच्छी बात है। टीवी।
मैम आप क्या करती है अगर आपके पास टीवी आता तो?
फिर तो मैडम लोग टीवी दे देना पड़ेगा हम लोगों को।
अगर किसी के घर में टीवी नहीं होगा तो आज हम लोग ऐसे बैठ के न्यूज़ वगैरह कैसे सकते हो? घर में तो टीवी है और भी एक आ जाएगा तो मेरे लिए तो बहुत बात है।
अब देखते हैं सर की किस्मत कितनी लग कितना लग अच्छा।
का दाद देना चाहूंगा। तालियों के साथ हम लोग आगे बढ़ते हैं। मोस्ट प्रोबेबली हम लोग फाइनल राउंड मैडम थोड़ा सा आप लोगों से ये है जरूरत है कि और थोड़ा सा हिला डुला के इस बार फाइनल जो प्राइस है।
ছবি তুলছি না, ছেলেটাকে চটকাচ্ছিল সেটাই করছিলাম ভিডিও।
चिन्मय सर, अगर आपको बाइक मिल जाती तो आप क्या करते?
বাবু বাবু হাতটা সরাও সরাও সরাও, বলো ছি ছি ছি,
मैं तो भाई बाइक चला के सबसे पहले पूरा अपना फ्लैट का राउंड लेकर आऊंगा।
খায়নি।
आप भी किसी को पीछे घुमाते नहीं?
इनके स्टॉल को सौंदर्यकरण के काम पे साज सज्जा के आधार पे सर्वश्रेष्ठ घोषित किया गया है। उसके बाद द्वितीय स्थान पे कोई गेस्ट, द्वितीय स्थान पर अतिथि, आप सभी दर्शक जिन्होंने आकर्षक साज सज्जा की थी, वो विजयी प्रतिभागी है dosa stall. Dosa stall second prize dosa stall को जाता है। और तैयारियां चल रही हैं, कलाकार अपने साज सज्जे को सही से सेट कर रहे हैं। कुछ समय उसके बाद कार्यक्रम।
দুই দিন হয় এই মেলা, তবে বেশ ভালো, আর বেশ ভালো লাগে ওখানে ঘুরতে। তবে আমি প্রথম দিন যেতে পারিনি, দ্বিতীয় দিন গেছিলাম। আর বোন আর ভাই ওরাও এসেছিল, দাদা এসেছিল, তবে বৌদিরা কেউ আসেনি। আর একটা জিনিস হয়তো তোমরা খেয়াল করেছো যে আমার বরমশাই ফোনে ব্যস্ত ছিল, তো কোথাও গিয়ে ওর সঙ্গে শান্তি নেই, ফোন আসতে শুরু করলে ব্যাস কি আর বলবো। আর ওই যে সামনে ওখানে বার্থডে সেলিব্রেশন চলছে, মেলার মধ্যে ওরা কেকটা কেটে ফেললো। তো যাই হোক, ওদের এখানে সুবিধাই হলো, মেলার মধ্যে এত লোকজনের মাঝে এত সাজানো গোছানো একটা জায়গার মধ্যে সেলিব্রেশনটা করতে পারলো, তো দারুণ একটা ব্যাপার আর কি। তো আমরা তো ভাবতেই পারিনি যে এরকম কিছু একটা দেখবো গিয়ে, তো দেখে ভালোই লাগলো, এই সুযোগটার ভালো মতো ব্যবহার করতে পারলো। তো এবার আমরা যাচ্ছি পুরো মেলাটা ঘুরে দেখার জন্য। আর পুরো মেলাটা ঘুরে দেখতে দেখতে গিয়ে দেখি যে অনেকগুলো গেম খেলা হচ্ছে, আর সেগুলোই আমরা এক এক করে ট্রাই করতে থাকি।
জোরে মারতে হবে না, দাঁড়াও টাকাটা দিই।
চলো তুমি করো, তুমি করো।
তো সবাই কম বেশি এক এক করে গেমগুলো ট্রাই করছিলাম, আর পার গেম কুড়ি টাকা করে। তবে একটাও গেম জেতার মতো নয়, মানে মানে কি আর বলবো তোমাদেরকে, দেখতেই পাচ্ছ এই যে গ্লাসটার মধ্যে জল ভরা রয়েছে আর ওই টিস্যুটা মানে ওই লম্বা করে রাখা রয়েছে, আর টিস্যুটাকে ধরে টানতে হবে গ্লাসটা যত মানে যেন এগিয়ে আসে। তো এটা কোনো মতেই সম্ভব ছিল না, জল পড়লেই কিন্তু টিস্যুটা ভিজে যাবে আর টিস্যুটা ছিঁড়ে যাবে, গ্লাসটা আর সামনে আসবে না। তো এই গেমগুলো জেতার মতো একটাও ছিল না। তো আমরা ওখানে মানে প্রথমবারে আমরা নয়, আমি ট্রাই করলাম এখানে, আর আমি পারিনি, প্রথমেই জল পড়ে গেছিলো, যে কারণে এখান থেকে আবার ঘুরে চলে গেলাম অন্য একটা জায়গায়। তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
না না, ব্যাটারি লাইন আছে।
कहीं भी होल्ड कर सकते हो, दोनों हाथ का भी यूज कर सकते हो। आराम से खेलिए, एक बार एक बार हुआ, आराम से खेलने दीजिए, आराम से खेलिए।
দুবার হয়ে গেল অলরেডি।
दो बार हुआ, आराम से, तीन बार हुआ, चार बार हुआ, खेलिए खेलिए, रुकिए मत, पाँच बार,
লেগে গেছে।
आराम से, बात समझ गई? आराम से
आधू के लिए दस रुपए, आधू के लिए गेम के रूल्स बदले जा रहे।
नहीं, मैं पैसा ये पैसा मैं लेती हूँ तुम्हें।
हाँ ठीक।
নে না, তুই নে না।
তো এই দেখো, এই জায়গাটা একটা দারুণ জায়গা বানানো হয়েছে, যেটা ছবি তোলার জন্য খুব একটা পপুলার জায়গা, মানে মেলার মধ্যে আর কি, সবাই ওখানে গিয়ে ছবি তুলছে। এদিকে আমার ছেলে কারে উঠবে বলে জেদ করলো, তবে ও ব্লু কালারটাতেই চাপবে, অন্য অন্যগুলোতে চাপবে না। ওগুলো ফাঁকা ছিল কিন্তু ওগুলোর মধ্যে চাপবে না, আর এটার মধ্যে ও চাপবে। তো ও এদিকে ঘুরছে আর ভাই ওর দিকে খেয়াল রেখেছে, আর আমি আর বোন কিন্তু অন্যদিকে গিয়ে রিলস বানাচ্ছিলাম, আর ভাই ওকে নিয়ে এখানে দাঁড়িয়েছিল। তো এই মেলাতে সমস্ত জিনিসপত্রের দাম এত বেশি যে কি বলবো তোমাদেরকে। এই যে জিনিসগুলো দেখছো, মালা, কানের, এইগুলো প্রচুর দাম, প্রচুর দাম। তো আমি দেখে দেখে ঘুরে এসেছি, কিছু এক মানে কিছুই নিইনি আর কি, আর সেরকমভাবে পুরো ঘুরতেও পারিনি। এর আগের বছর যখন গিয়েছিলাম তখন কয়েকটা জিনিস নিয়েছিলাম, কিন্তু এবছরে সেরকমভাবে ঘোরা হয়নি বাবুকে নিয়ে। তো আমি আর বোন আর বাবু তিনজন মিলে ঘুরছিলাম, ভাই দাদা ওরা অন্যদিকে ছিল। তো অনেক মানে স্টল রয়েছে, আর সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখলাম, তবে কিছুই কেনা হয়নি, শুধু খাওয়া দাওয়া করে ঘুরে এসেছিলাম। তবে খাওয়া দাওয়াও যে আমি সেরকম করতে পেরেছিলাম সেটাও না, আমি শুধু এক কাপ কফি খেয়েছিলাম, বোন ভাই ওরা খেয়েছিল ছোলে বাটোরে, আর আমি শুধুমাত্র এক কাপ কফি খেয়েছিলাম। কেননা সেদিন ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার দিন আমি তো নিরামিষ খাই, যে কারণে আমি খেতে পারিনি। এখানে আমার একটা ফ্রেন্ডের স্টল ছিল, তো যেখানে গোপালের জামা কাপড় ছিল। আর এইদিকে বোন ভাই এরা খাবার নিয়ে রেডি, তবে কি আর করা যাবে, আমি তো খেতে পারবো না, আর আমার বরমশাইও খায়নি। তবে আমার ছেলে ওর মাসিমণির কাছে কিন্তু দিব্যি ভদ্র ছেলের মতো খাবারটা খেয়ে নিচ্ছিল, কারণ এই প্রথমবার মাসিমণির হাতে খাবারটা শান্তভাবে একদম ভদ্র ছেলের মতো খেতে দেখলাম। আর ওইদিকে আমি কফি খাবো বলে বোনকে বললাম যে চল তাহলে নিরামিষ তো কিছু পেলামই না, তবে কফিটাই খাওয়া যাক। তো বোন আর আমি কফি খাওয়ার জন্য গেলাম, ওইদিকে ভাইও বললো যে আমরাও খাবো। তো শেষমেশ ওরা খেতে চেয়েও খেলো না। আর নিরামিষের মধ্যে তো তেমন কিছু খুঁজে পাইনি, যখন আমি স্টলগুলো খুঁজে পেলাম নিরামিষ খাবারের, তো সেগুলো কিন্তু তখন শেষ হয়ে গিয়েছিলো, কিছু আর করার ছিল না। তো সেখানে ছিল পাটিসাপটা, মানে পিঠে জাতীয় কিছু কিছু জিনিস ছিল।
তো এদিকে খাওয়া দাওয়ার পর কিছু ছবি তুলে তারপর আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছিলাম। তাহলে চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। এই আনন্দ মেলা স্পেশাল যে ব্লগটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।